বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ সুপ্রিম পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান মৌলানা রুহুল আমিন ভূঁইয়া চাঁদপুরি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বাংলাদেশ সুপ্রিম পার্টির দেশ বরেণ্য নেতা, পার্টির কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারীর ডাকে সাড়া দিয়ে আজ এই সাম্প্রদায়িক সম্প্রীতির আদর্শ ভূমি বাংলাদেশে আমরা যে মানববন্ধন ও র্যালির জন্য এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন বাংলাদেশ সুপ্রিম পার্টি এটা একটা শান্তিপ্রিয় পার্টি। এই পার্টির আদর্শ নীতি হলো শান্তির পক্ষে, অরাজকতার পক্ষে নয়, বিভাজনের পক্ষে নয়। এই পার্টির ডাকে সাড়া দিয়ে আপনারা যারা এসেছেন, আপনারা ইতিমধ্যে অনেক বক্তার থেকে শুনেছেন যে ভারতবর্ষে সম্প্রতি বাংলাদেশের যেখানে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে লাল সবুজের পতাকাও একটি মানচিত্র আমরা পেয়েছি, যে রক্তের উপরে পাড়া দিয়ে এই লাল সবুজের পতাকাকে যারা আগুন দিয়ে পুড়েছে এবং যারা অপমান করেছে, যারা বাংলাদেশ হাই কমিশনে আগুন দিয়েছে, আমি তাদেরকে এই সুপ্রিম পার্টির পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমরা জানি হে ভারতবাসী, আপনাদের আয়তন ক্ষেত্র অনেক বড়, আমাদের বাংলাদেশের আয়তন আপনাদের থেকে কমপক্ষে দশ গুণ কম হবে। কমপক্ষে অনেক গুণে আমরা আয়তনে ছোট, কিন্তু মনে রাখবেন বন ছোট হতে পারে, আপনার বন বাগানটা বড় হতে পারে, এই ছোট বনের মধ্যে বড় বড় বাঘ আছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বড়র পরিচয় দিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেন। কারো উস্কানিতে আপনারা বাংলাদেশের উপরে আপনাদের নজরকে, দৃষ্টিকে খারাপ চোখে দেখার চিন্তা আপনারা করবেন না। কারণ আপনারা ইতিহাস বলেন নাই, আপনারা ইতিহাস জানেন বাঙালিকে কত বড় সাহসী। আপনারা বুঝেন নাই বাংলাদেশ এইটা টাইগারের দেশ, এইটা বাঘের দেশ, এবং বাঙালি বাঘের মতো যখন ঝাঁপিয়ে পড়বে, তখন আপনি টের পাবেন। আমরা চাই না দাঙ্গা হাঙ্গামা, আমরা দাঙ্গা হাঙ্গামা বিশ্বাস করি না, আমরা জঙ্গিবাদ বিশ্বাস করি না, আমরা শান্তিবাদী দল, আমরা শান্তিতে থাকতে চাই, আপনারাও শান্তিতে থাকেন। আমার দেশ যদি শান্তিতে থাকে, জাতি যদি শান্তিতে বাঁচে, জাতি যখন বাঁচবে তখন দেশ বাঁচবে, দেশ বাঁচলে সমগ্র জাতি বাঁচবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ সুপ্রিম পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ সুপ্রিম পার্টি কামিয়াবি হোক। আমরা এরপরে একটা র্যালিতে যাব। বাম, আমরা প্রথমে বাম দিকে গিয়ে ইউটার্নে এসে আমরা পল্টনে যাব। পল্টন থেকে আমাদের সেখানে শেষ বক্তব্য দিয়ে আমরা র্যালি, ও আবার এখানে আসবো, ও এখানে এসে আমরা শেষ বক্তব্য এখানে মোনাজাত দেব। আপনারা সবাই দয়া করে, পল্টন বেশি দূর নয়, পাঁচ সাত মিনিট লাগবে, ঘুরে আবার চলে আসবো। সবাই শৃঙ্খলাবদ্ধ করে রাস্তায় সুন্দর করে চলেন। ধন্যবাদ।